দর্শক, বিএনপি নেত্রী পাপিয়ার একটি বক্তব্য হয়তোবা শুনেছেন, তিনি প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলেছেন। তার কথাগুলো যারা শুনেছেন তাদেরকে জন্য এবং যারা শুনেন নাই আপনাদেরকে একটু শুনিয়ে আসি। প্রথম
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে। আর চাঁদাবাজের ব্যাপারে আমি স্পষ্ট করে বললাম, দেখেন আমার দলকে আমার সব নিয়ন্ত্রণ করে, আমার পরিবার জীবন।
না।
শুনেছেন, তিনি স্পষ্ট বলেছেন প্রবাসীরা কেন বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখবে, কেন রাজনীতিতে তাদের ভোট দিতে হবে। তারা তো তাদের পরিবার তাদেরকে বিদেশে পাঠাচ্ছে, টাকা খরচ করে জমি যারা বিক্রি করে তারা পরিবারকে টাকা দিচ্ছে, দেশের উপকার হচ্ছে না। তাদের কথাটা এরকম হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রবাসীদেরকে কোনো মূল্যায়নই তিনি করেন নাই। অথচ এই প্রবাসীরাই আমাদেরকে স্বৈরাচার মুক্তিতে তারা ভূমিকা রেখেছিল, তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, হাসিনা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গিয়েছিল। সেই স্বাদ এবং সেই সুবিধা কিন্তু বিএনপি সবচেয়ে বেশি তারা ভোগ করতেছে। হঠাৎ করে বিএনপি নেত্রী কেন এমন বক্তব্য দিল? হয়তো অনেকে আমরা মনে করতেছি যে বিএনপি এই নেত্রীর মতামত এটা, কিন্তু আমি বলতে চাই এটা বিএনপির নেত্রীর বক্তব্য না, এটা বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়তোবা, কারণ এখনো পর্যন্ত বিএনপি এই বিষয় নিয়ে কিছু বলে নাই। যদি বিএনপির এটা কেন্দ্রীয় বক্তব্য না হয় তাহলে অবশ্যই পাপিয়াকে বিএনপিতে বহিষ্কার করতে হবে এবং প্রবাসীদেরকে প্রবাসীদের কাছে তার ক্ষমা চাইতে হবে, কারণ প্রবাসীরাই আমাদের দেশের উন্নয়নের চাকা ঘুরিয়ে দিতে পারে এবং তারা বারবার বাংলাদেশের ভূমি বাংলাদেশের ভিতরে তারা সবসময় অবদান রেখেছে। স্বৈরাচার মুক্তি, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন থেকে শুরু করে সব জায়গায় তারা ভূমিকা রেখেছে। আপনারা দেখেছিলেন কাতারে কি হয়েছিল, যেখানে মিছিল মিটিং করা নিষিদ্ধ, সেই জীবনের হুমকি নিয়ে তারা সেখানে রাজপথে নেমেছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য। চিন্তা করতে পারেন, আর সেই প্রবাসীদেরকেই এভাবে অবমূল্যায়ন করছে বিএনপির নেত্রী। কোন বিএনপি? যেই বিএনপি জন্য আমরা বেশ বিএনপির সামনে ক্ষমতায় যাবে, দেশ পরিচালনা করবে। যারা বিএনপিকে আমরা ক্ষমতা নিতে চাচ্ছি, যারা বিএনপিকে আমরা ভোট দিব, এবং প্রবাসী অনেক ভাইরা আছেন তারা বিএনপিকে ভোট দিবেন, চিন্তা করেন এই বিএনপি ক্ষমতায় গেলে প্রবাসীদের জন্য কি করবে, এই বিএনপি ক্ষমতায় গেলে প্রবাসীদেরকে কিভাবে মূল্যায়ন করবে। আমি তো মনে করি বিগত সতেরো বছরে হাসিনার কোনো মন্ত্রী এমপিও প্রবাসীদেরকে নিয়ে এভাবে কথা বলেনি, এভাবে অপমানজনক কথা বলেনি, এভাবে একদম বিশ্রী ভাষায় কথা বলেনি। আমি পাপিয়াকে অবিলম্বে বলবো আপনি প্রবাসীদের কাছে ক্ষমা চান। প্রবাসীরা হচ্ছে আমাদের দেশের সম্পদ, রেমিটেন্স যোদ্ধা, আজকেও যদি প্রবাসীরা তারা রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে যাবে। ডক্টর ইউনূস অর্থনীতি উন্নতি করতে পারবেন না প্রবাসীদের রেমিটেন্স ছাড়া। আপনারা যদি ক্ষমতায় যান, আপনারা প্রবাসীদের রেমিটেন্স ছাড়া দেশ উন্নয়ন করতে পারবেন না। অথচ প্রবাসীদেরকে নিয়ে আপনারা কটূক্তি করছেন, প্রবাসীদেরকে আপনারা ছোট করে দেখতেছেন। চিন্তা এই আমার মনে হচ্ছে প্রবাসী এই সরকার, বিএনপি সরকার যদি ক্ষমতায় যায় তাহলে প্রবাসীরা যদি যখন আসবে এয়ারপোর্টে, তাদেরকে এয়ারপোর্টে মূল্যায়ন করা হবে না। আমি তো দেখতেছি ডক্টর ইউনূস মোটামুটি অনেক কিছু করার চেষ্টা করছেন প্রবাসীদের জন্য, সেগুলো নষ্ট করে দেওয়া হবে। অতএব আমাদের ভাবতে হবে। অতএব বিএনপি যদি চিন্তা করে প্রবাসীদের ভোট তাদের প্রয়োজন, প্রবাসীদের রেমিটেন্স তাদের প্রয়োজন, অবশ্যই তাদের একটা সিদ্ধান্ত জানাতে হবে পাপিয়ার বক্তব্য নিয়ে।